কেমন আছেন? আজকে আমি একটা আলু ছাড়া নবরত্ন সবজি দেখাচ্ছি। এটাতে আমি কি কি দিচ্ছি, মানে ঘরে যা কিছু থাকবে তাই দিয়েই করা যায়। মূলত আমি শীতকাল বলে ফুলকপি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, সিম নিয়েছি, পেঁপে নিয়েছি, ঢেঁড়স নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, পটল নিয়েছি। ঠিক আছে, এইটা রান্না হবে হচ্ছে এদিকে আদা রসুন বাটা ঘন করে দুধ জাল দিয়ে একদম রেখেছি, অনেকটা দুধ, এটা মানে প্রায় এক পো তো হবেই, দুধ ঘন করে জাল দিয়ে রেখেছি। এখানে আমি একটা মাঝারি নারকলের পুরো কুড়িয়ে দুধ বার করে রেখে দিয়েছি। আর আছে হচ্ছে পেঁয়াজ কুচি, ঘি, এখানে আছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, জিরের গুঁড়ো, এটা আমি একটুখানি টেলে নিয়ে, মানে যাকে রোস্ট করে বলে তাই করে করে নিয়েছি। আর আছে আছে এখানে কাসুরি মেথি, হিং, কাঁচা লঙ্কা আর একটু টমেটো। টমেটোটা ইচ্ছে টেস্ট মতন দেওয়া যাবে। এইবার আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা সবজি আলাদাভাবে ভেজে ভেজে তুলে নেব। প্রথমে আমি কপিটা দিয়ে দিলাম। কপিতে জল থাকে দেখুন, কপির জল ফাটছে। কপি ভাজতে দিয়ে দিয়েছি। এক এক করে সব সবজি একটু ভেজে সাতলে তুলে নেব। কপি ভাজা হয়ে গেছে, কপি তুলে নিচ্ছি। আমি কিন্তু সব সবজি একরকম চেহারারই কেটেছি, আর লম্বা লম্বা করে, তাতে দেখতে ভালো লাগে, ভাজাও সুবিধে হয়। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁপে ভাজতে দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু দিতে পারেন, ভালো লাগবে। আমি আলু ছাড়া করছি। যাদের আলু রেস্ট্রিকশন তারা এটা ভীষণ ভালোভাবে বানিয়ে খেতে পারবেন। আমার সেই উদ্দেশ্যেই দেখানো আর কি। একটু ভালো করে কিন্তু ভাজাটা করতে হবে, ভাজার দিকে কার্পণ্য করলে চলবে না। এই রান্নাটায় না ওই একসাথে দিয়ে দিলাম, নেড়ে ঘেটে ঘ্যাঁট করে ভাজলাম, তাতে কিন্তু প্রপার স্বাদটা আসবে না। এটা একটু এরকম ভেজে ভেজে নিয়ে সুন্দর করে করতে হবে, শুক্তো যেরকম বানাই আমরা। পেঁপে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার শিম ভাজতে দিয়েছি। আপনারা কিন্তু বিনস দিয়ে করতে পারেন, ভীষণ ভালো হবে শিমের বদলে। এখন তো শিম সব জায়গায় পাওয়া যাবে না, কিন্তু আপনারা বিনস দিয়ে করতে পারবেন।
এবার ক্যারেট গাজর ভাজতে দিয়েছি। এটা মনে হতে পারে যে অনেক ইলাবোরেট রান্না, মোটেও না। একসাথে একটু তেল দিয়ে পটপট করে ভেজে নিলে কোনো ব্যাপারই না। রান্নাটা তো খুব সহজ। গাজর ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। ঢেঁড়স ভাজতে দিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজা হচ্ছে। ক্যাপসিকামটা জাস্ট সাঁতলে তুলে নেবো, এটা ভাজার সিন নেই, তাহলে বাজে হয়ে যাবে। আমি হলুদ ক্যাপসিকাম আছে হলুদ দিলাম, আপনারা যদি যে ক্যাপসিকাম থাকবে তাই দেবেন, না হলে অন্য সবজি দিয়ে ম্যানেজ করে নেবেন। এটা জাস্ট এই নাড়ানাড়ি করে তুলে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আমি ধরে ভাজলাম না, মটরশুঁটিটা তো ভাজার কোনো দরকার নেই, মটরশুঁটিটা ওই জন্য ভাজলাম না। এইবার আমি এই তেলটার ভেতরেই সব দেবো। তেলটা একটু কমাবো, এতটা তেল লাগবে না, একটু কমিয়ে নিচ্ছি তেলটা। তেল একটু কমিয়ে নিয়েছি, এতে একটুখানি জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু হিং দিচ্ছি। এই একবারে জালে যেটুকু পড়লো আর কি। দুটো মাঝারি পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। তেলটা এই জন্য কম দিলাম, এটাই ঘি যাবে, ওই জন্য একটু তেলটা কমালাম। তাছাড়া ভাজাভুজি সব তো হয়েই গেছে, এবার শুধু এই সমস্ত মশলা কষানো। পেঁয়াজটা ভাজবো, মানে নরম হবে আর কি, বোঝা যাবে। এই পেঁয়াজই বাদামি করে ভাজা হবে না, যেমন করি আর কি আমরা, বোঝা যাবে যে পেঁয়াজ আছে সেই রকম ভালো করে নাড়ানাড়ি করে। পেঁয়াজটা বেশ নরম হয়ে ভাজা হয়ে এসছে। এখন আমি এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, কষবো। এবার এর ভেতরে আমি লঙ্কা, হলুদ, জিরে দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম। এক চিমটে একটু জল দেব মশলাটার সাথে, একটু কষিয়ে নেব। সুন্দর গন্ধ বেরিয়েছে।
গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, এবার বাড়িয়ে দিলাম। মশলাটা দিয়েছিলাম তো, তাই জন্য কমিয়ে দিয়েছিলাম। এখনই কি সুন্দর দেখতে লাগছে তাই না? গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এইবার মশলাটা একটু ধরে ধরে কষাবো। মিনিট খানেক, মিনিট দুয়েক ধরে না এই মশলাটাকে কষিয়ে কষিয়ে একটা সুন্দর মিলমিশ করাবো আর কি, তেল বার করবো আর কি এর ভেতর থেকে, মশলার থেকে নেড়ে নেড়ে সুন্দর করে মশলা কষে তেল বেরিয়ে গেছে। এইবার আমি সব সবজি একসাথে দিয়ে দিলাম। এখন আর কোনো আলাদা ব্যাপার নেই। গ্যাসটা একটু কমিয়ে দিলাম অল্প করে, দিয়ে একটু মিলমিশ করিয়ে অল্প একটু জল দেবো তলায় ধরানোর জন্য। গ্যাসটা আবার বাড়িয়ে দিলাম। সব মশলার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সুন্দর মিশে গেল। এইবার গ্যাসটাকে একটু কমাবো, কমিয়ে দিলাম। আচ্ছা, টমেটোটা উপরে দিয়ে দিলাম। পুরো দুধটা দিয়ে দিচ্ছি নারকলের, দুধেই সেদ্ধ হবে, তাই জন্যই জলটা একটু বেশি করে বার করে নেবেন। আমি আগে দেখিয়েছি কি করে বার করতে হয়, তাও আর একদিনকে দেখিয়ে দেবো। যে এটা আবার ডবল এ হয়, ওয়ান স্টেপ টু স্টেপ, মানে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডের দুধও বার করা যায়। আমি আজকে একসাথেই বার করে নিয়েছি চিপে, যতটা যা বেরিয়েছে। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এইবার এটা হয়ে ঘন হয়ে আসবে। ঘন হয়ে আসার সময় আবার ওই দুধটা যেটা জাল দিয়ে রেখেছি ওই দুধটা দেবো। এটা এবারে হোক। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যার যেরকম ঝাল লাগবে আর কি। তবে রান্নাটা মূলত ঝালের দিকে যায় না, রান্নাটা একটু নর্মাল থাকে আর কি। ঝোলটা এবার ফুটবে টকবক করে। নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। আমি নেমে চাখাচ্ছি, মানে নামানোর সময় চেখে আর একবার দেখবো কম বেশি কি হলো। ঝোল অনেকটা ফুটে এসছে। এই সময় আমি ওই গাঢ় করা দুধটা দিচ্ছি, একদম গাঢ় দুধ, এরকম দেখছেন কিরম পড়ছে, ঘন গাঢ় দুধ, একদম সরশুদ্ধ। এইবার আমি কি করব, উপর থেকে দুধটা জাল করার সময় এরকম মোটা সর পড়েছিল, সেই সরের টুকরোগুলো ওর ভেতরে দিয়ে দেবো, মালাইগুলো।
অনেকটা মালাই। বাড়িতে ফ্রেশ ক্রিমের বদলে এইভাবে যা সুন্দর খেতে হয় না, একটা আলাদা। এবার এটা গাঢ় হয়ে ঘন হবে, ঝোল গাঢ় হয়ে গেছে। আচ্ছা, আমি একটা কথা বলছি, আমি এর মধ্যে টেস্ট করে দেখেছিলাম যে নুন আর ঝাল একটু কম, আমি আরও চারটে কাঁচা লঙ্কা আর নুন আন্দাজ করে দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা, সেটা দিতে ভুলে গিয়েছিলাম, তেজপাতা একটা দিয়ে দিয়েছি। এইবার আমি এর ভেতরে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসটা দিলাম বন্ধ করে, দিয়ে আমি নাড়বো, কাসুরি মেথিটাকে দেবো, দিয়ে নাড়বো, সবজিগুলো দিয়ে এবারে নাড়বো, ভালো করে নেড়ে দিচ্ছি। এই যে যে কারিটুকু গ্রেভিটুকু আছে ওই গ্রেভিটা টেনে নেবে। এটা একদম গাঢ় একটা গ্রেভি হয়ে গেছে, এই যে গাঢ় একটা গ্রেভি হয়ে গেছে। এই গ্রেভিটা এর চেয়ে বেশি করলে সবজিটা তোলে চলে আসবে, গ্রেভিটা থাকবে না। মানে কিছু দিয়ে তো খেতে হবে, ভাত রুটি পোলাও যা দিয়ে হোক খেতে হবে, তখন এই গ্রেভিটা থাকবে না, একদম গরম বলে মনে হচ্ছে। এইবার আমি এতে দুটো জিনিস মেশাবো। এটা তুলে নিচ্ছি। এরপরে এর ভেতরে ঘি আর গরম মশলা, শাহি গরম মশলাটা দেবো। হ্যাঁ, ঘি আর শাহি গরম মশলা এর ভেতরে দেব। এটা তুলে নিচ্ছি। কীরকম রঙের বাহার না, সব বোঝা যাচ্ছে দেখুন, লাল নীল, এই লাল নীল কেন বলছি সরি, লাল সবুজ সব রকম সবজি। কি পুষ্টিকর কিন্তু না, খুব হেলদি আর স্বাদও খুব ভালো। আচ্ছা, আমি এটাতে না চিনি দিলাম না, আমি যদিও নিরামিষ রান্নায় দিই, এই জন্য দিলাম না। নারকলের দুধ আর এমনি দুধ তো এমনি একটু মিঠাস মিঠাস থাকে, তাতে আবার যদি দুধ দিই, মিষ্টি দিই তাহলে একটু বেশি মিষ্টি হয়ে যাবে। তবে কারুর কারুর আছে আমারই মতন, মানে মিষ্টি না দিলে রান্নাটা অসম্পূর্ণ লাগে, তারা একটু ব্যালেন্স করে দিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। হুম আচ্ছা, এইবার এখানে আমি এই শাহি গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি।
একটু ঘি দিয়ে দিচ্ছি আন্দাজ করে, হ্যাঁ, ঘিটা যার যার মাপে, কিন্তু না দিলে হবে না, এ রান্নায় একটু দিতেই হবে। আমি বড় এক চামচ মতন দিয়ে দিলাম। এইবার দেখুন কেমন হয়েছে এই পাঁচ নবরত্ন নরকম সবজি দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি দিয়ে বানাবেন, অবশ্যই বানাবেন, আমাকে বানিয়ে জানাবেন যে কেমন লাগলো। প্লিজ কমেন্ট করবেন আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, এটা আমার ভীষণ রিকোয়েস্ট। দেখুন সামনের থেকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। কপি দেখুন আস্ত রয়েছে, ক্যাপসিকাম, প্রতিটা সবজি, সিম, ঢেঁড়স, মটরশুঁটি সব বোঝা যাচ্ছে। সব সুন্দর সেদ্ধ হয়েছে, কারণ ভেজে নিয়েছি। আজ আমি আসি, খুব ভালো থাকবেন।